আমার আজকের রেসিপি হলো সম্পূর্ণ চিনি ছাড়া গুড় দিয়ে তৈরি চিঁড়ের লাড্ডু বা পোহা লাড্ডু। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। লাড্ডু খেতে আমরা সকলেই প্রায় ভীষণ ভালোবাসি, তাই এইভাবে সুস্বাদু চিঁড়ের লাড্ডু যদি আমরা ঘরেই গুড় দিয়ে বানিয়ে ফেলি তাহলে কেমন হয়? তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি গুড় দিয়ে তৈরি সুস্বাদু চিঁড়ের লাড্ডু বা পোহার লাড্ডু। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। জোর আঁচে প্যানটা ভালো মতো গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিলাম 250 গ্রামের মতো চিঁড়ে। এখানে আমি মিডিয়াম দানার চিঁড়েগুলো নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চিঁড়েগুলোকে একদম মুচমুচে করে ভেজে নেব। তবে এখানে কোনো রকম তেল বা ঘি কোনো কিছুর ব্যবহার করব না। চিঁড়েটা আমি শুকনো খোলাতেই সুন্দর মতো মুচমুচে করে ভেজে নেব। এই চিঁড়েটা ভাজার জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ভাজতে হবে, কোনোভাবেই হাই হিটে ভাজা যাবে না, তাহলে চিঁড়েগুলো খুব সহজে পুড়ে যাবে। তাই আস্তে আজে যত ভাজা যাবে ততই কিন্তু চিঁড়েগুলো একদম মুচমুচে হবে। বন্ধুরা, আপনারা দেখে বুঝতে পারছেন আস্তে আস্তে চিঁড়ের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। বন্ধুরা, চিঁড়েটা ভাজার সময় বারবার করে নাড়াচাড়া করতে হবে। দেখুন বন্ধুরা, কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আমি হালকাভাবে একটু টস করে উল্টে পাল্টে দিলাম। চিঁড়েটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। চিঁড়ে ভাজাটা ঢেলে নেওয়ার পর ওই প্যানের মধ্যেই আমি দিয়ে দিলাম 150 গ্রাম চীনা বাদাম। চীনা বাদামটাকেও আমি শুকনো খোলায় সুন্দর মতো মুচমুচে করে ভেজে নেব। তবে মাথায় রাখতে হবে চীনা বাদামগুলো কিন্তু ভাজতে ভাজতে লাল না হয়ে যায়, যেন সাদা সাদাই থাকে অথচ সুন্দর মতো মুচমুচে করে ভাজাটাও হয়ে যায়।
চীনা বাদামগুলোকেও বারবার নাড়াচাড়া করতে করতে ভেজে নিতে হবে। চীনা বাদামটা ভাজার সময়তেও কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। বেশ খানিকক্ষণ সময় ধরে বাদামটা ভেজে নেওয়ার পর ঠান্ডা হওয়া পর্যন্ত আমি প্যানের মধ্যেই রেখে দেব, তাতে করে বাদামটা আরও বেশি মুচমুচে হয়ে যাবে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা গুড়, সাথে নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা কিশমিশ, নিয়েছি কিছুটা কাজু, সাথে নিয়েছি কিছুটা বাদাম ভাজা। এখন আমি সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে একটু কুচি করে নেব। প্রথমেই আমি কেটে নিচ্ছি কিশমিশ। তবে বন্ধুরা, আমি যে 150 গ্রামের মতো বাদাম ভেজেছিলাম সেখান থেকে অল্প একটু বাদাম আমি চপিংয়ের জন্য নিয়েছি। বাকি বাদামটা আমি কি করব সেটা আমি আপনাদের পরে বলছি। অনেকেই চিনি খেতে পছন্দ করেন না, তাই যারা চিনি খেতে পছন্দ করেন না তারা কিন্তু গুড় দিয়ে একবার এই লাড্ডু বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। খুবই সহজ পদ্ধতিতে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি, আপনারা খুবই সহজে বাড়িতেই এই লাড্ডু বানিয়ে ফেলতে পারবেন। কিশমিশগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখানে আমি কেটে নিচ্ছি কাজু। আমি কিশমিশের পরিমাণটা নিয়েছিলাম 50 গ্রামের মতো। কাজু আমি এখানে নিয়েছি 8 থেকে 10টার মতো। সেগুলোকেও আমি সুন্দর মতো কুচি করে নিচ্ছি। তবে ড্রাই ফ্রুটসের পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, সাথে অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। কাজু বাদামগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি চীনা বাদামগুলো কেটে নিচ্ছি। চীনা বাদামগুলোকেও আমি একই রকমভাবে কুচি করে নিচ্ছি। বন্ধুরা, ড্রাই ফ্রুটসের মধ্যে আমি এখানে কিশমিশ, কাজু আর চীনা বাদামের ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটসের ব্যবহার করতে পারেন। সমস্ত কিছু কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি। ভেজে রাখা চিড়েগুলো সুন্দর মতো ঠান্ডা হয়ে যাওয়ার পর সমস্ত ভাজা চিড়েটা আমি মিক্সিং বোলের মধ্যে ভরে নিচ্ছি।
সমস্তটা ভরে নেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর মতো গুঁড়ো করে নেব, তবে হালকা দানা দানা রেখে গুঁড়োটা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সুন্দর মতো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢেলে নিলাম। আর সামনে থেকে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে ঠিক আমি কীরকম গুঁড়োটা করেছি। এবার যে ভেজে রাখা বাদামগুলো ছিল, কিছুটা বাদাম আমি চপিংয়ের জন্য নিয়েছিলাম, আর বাকি বাদামটা মিক্সিং বোলের মধ্যে ভরে নিয়ে আবারও আমি বাদামটাকেও গুঁড়ো করে নেব। এই যে দেখুন, বাদামটাকেও গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এটাকেও দিয়ে দিলাম। সাথে আমি দিয়ে দেব 4 চামচের মতো পাউডার দুধ। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে চিড়ের লাড্ডু বা poha laddu বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের বানাতেও যেমন সহজ লাগবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। দুধটা দেওয়া হয়ে গেছে, সাথে আমি দিয়ে দিলাম কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো। সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম এলাচ দানার গুঁড়ো। আমি এলাচগুলোকে ফাটিয়ে দানাটা বের করে নিয়ে সুন্দর মতো গুঁড়ো করে নিয়েছিলাম, সেখান থেকেই আমি অল্প একটু দিয়ে দিলাম। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব গুড়। আমি এখানে আখি গুড় নিয়েছি। এখানে আমি নিয়েছি 200 গ্রামের মতো আখি গুড়। তবে প্রথমেই আমি পুরোটা দেব না, প্রথমে আমি 100 গ্রামের মতো আখি গুড় দিলাম। এবার সমস্তটাকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। বন্ধুরা, চিনি ছাড়া যে গুড় দিয়ে এত সুন্দর লাড্ডু হয়, না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। অবশ্যই করে কিন্তু বানাবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। 3 থেকে 4 মিনিট সময় ধরে গুড়টা আমি সমস্ত শুকনো উপকরণের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, প্রথম অবস্থায় মাখতে মাখতে একটু ডেলা ঢেলা ভাব হতে পারে, তবে ভালো মতো করে মাখতে মাখতে কিন্তু আবারও ঝুরঝুরে হয়ে যাবে। যত বেশি ভালো করে মাখা হবে ততই কিন্তু লাড্ডুটা সুন্দর তৈরি হবে। দেখুন বন্ধুরা, আর অল্প একটু গুড়ের আমার দরকার, তাই আমি আরও 2 চামচের মতো দিয়ে দিলাম। তাহলে আমি মোট 150 গ্রামের মতো এখানে গুড়ের ব্যবহার করলাম। বাকি 50 গ্রাম গুড় আমি আর ব্যবহার করব না। লাস্টে 2 চামচের মতো গুড়টা দেওয়ার পর আবারও আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি।
আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর মতো মাখা হয়ে গেছে, ঝুরঝুরে হয়ে গেছে, অথচ এদিকে একটু আঠালো আঠালো ভাব এসে গেছে। এরকম হলেই তার মানে আপনার মাখাটা পুরোপুরি রেডি। এরপরে হাতটা আমি সুন্দর মতো করে আবারও ধুয়ে নিয়ে অল্প একটু ঘি হাতের মধ্যে লাগিয়ে নেব। বন্ধুরা, হাতের কাছে যদি ঘি থাকে তাহলে ঘিয়ের ব্যবহার করবেন, আর যদি ঘি না থাকে তাহলে ঘিয়ের পরিবর্তে সামান্য সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। এবার আমি অল্প অল্প করে মিশ্রণ নেব আর গোল গোল করে লাড্ডুগুলো বানিয়ে নেব। তবে মিশ্রণটা নেওয়ার পর খুব ভালো মতো করে চাপ দিয়ে দিয়ে লাড্ডুগুলো বানাতে হবে, যাতে পরবর্তীতে লাড্ডুগুলো আর খুলে না যায়। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি আপনারা কিন্তু এইভাবেই বানাবেন। বেশ ভালো মতো চাপ দিয়ে দিয়ে লাড্ডুগুলোকে বানিয়ে নিতে হবে, যেন লাড্ডুর মধ্যে কোনো রকম ফাঁক থেকে না যায়। দেখুন বন্ধুরা, দুটো লাড্ডু আমার রেডি হয়ে গেছে। আমি এই হাত থেকে ওই হাতে করছি, কিন্তু লাড্ডুগুলো ভেঙে যাচ্ছে না, তার মানে মিশ্রণটা আমার পারফেক্ট রেডি হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও দু একটা লাড্ডু বানিয়ে দেখাচ্ছি। একই পদ্ধতিতে কিন্তু চাপ দিয়ে দিয়ে লাড্ডুগুলো গোল গোল বানিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে মিডিয়াম সাইজের লাড্ডুগুলো বানাচ্ছি, তবে আপনারা পুরোপুরি আপনাদের ইচ্ছা মতো সাইজ দিয়ে লাড্ডুগুলো বানিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজেই চিনি ছাড়া গুড় দিয়েই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিঁড়ে বা পোহা লাড্ডু। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি।